তুমি এই সময় ভাটায় আবার খাওয়ান নিয়ে আইছো?
আমি ইটের ভাটায় আনতে খুব সমস্যা হয়ে গেছে নাকি অন্য কারো খাওয়ার নিয়ে আসার কথা ছিল? ধরো। হ্যালো,
এ মায়া নাকি কই যাও?
বাড়ি চাইতেছি।
মিলন তোমার জামাই, ওর কিছু বিষয় তোমার আসলে জানানো দরকার। তোমার মোবাইল নাম্বারটা দেও, নাম্বারটা তুলে রাখলে জানাইতে পারবো। ক
আমার মোবাইল নাই, আমি মোবাইল চালাই না, থাকলেও আপনার নাম্বার দিব কেন? আমি
নাম্বারটা তো এমনি চাই না, আছে না একটা সেম পাখি পাখি, ওই বিষয়টাই নিয়ে আমি আসলে একটু সতর্ক করতে চেয়েছিলাম তোমারে। তোমার মোবাইলই নাই। হ্যাঁ সাহেব, জয়নালের দোকান থেকে আজকে বিকালের মধ্যে একটা টাচ মোবাইল নিয়ে ওর বাসায় পৌঁছে দিয়াবি, ঠিক আছে?
কি খেলাটা আপনি দেখাইলেন, এরকম খেলা তো বহুদিন ভারত পাকিস্তানও দেখাইতে পারেনি।
আপনারা না কইছি আমার বাড়ির এখানে আইবেন না,
এই যে আপনার গিফট, মোবাইল আর হলো শাড়ি।
আপনি যান এখন। হ্যালো,
হ্যালো, কেমন আছো?
ভালো
মোবাইল পাইছো?
পাইছি।
বাড়ি খালি জানাইবা।
তো শোনো না, লোহালিয়া গ্রামে মেলা বইছে, আমার একটু মেলায় নিয়ে যাও না।
ঠিক আছে, নিয়ে যাবো।
ঠিক আছে।
কেটে রে?
মিলিনার বউ।
মিলিয়নের বউ এত সুন্দর, মনে হইতেছে পরি নেমে আইছে আমার বাটায়। তুই এক কাজ করবি, তুই খোঁজ খবর লাগা, ও কই যায়, কি করে না করে, কি পছন্দ করে, কি খাইতে পছন্দ করে না করে, হ্যাঁ একটু খোঁজ খবর লাগা।
ঠিক আছে। মায়া ভাবি কেমন আছো? মিলন কই?
ও হ্যাঁ, তো মাত্রই কামে গেল। কে আপনি কি মিলন রে খুঁজতেছেন?
আরে দূর, আইসি অন্য কামে আর কি। তুমি তো ইট বাটা সবসময় যাও না, তোমার জামাইয়ের কিন্তু বেশি দিন তোমার হাতে রান্না ভালো লাগবে না।
কি কইবেন খোলাখুলি কন তো, আপনার এসব প্যাঁচ গোছের কথা আমি বুঝি না।
মিলনের কারণে গ্রামে তো থাম যাইতেছে না। মিলন তো সবসময় ইট বাটায় কাম করে। আমি ইট বাটা আছে না, ইট বাটার ওই সাইডে একটা টিনের ঘর আছে ভাঙা আর কি, ওখান থেকে দুদিন মিলা বাইরিস আর বাইরে এসে দেখছি কিন্তু বৃত্তি কি কি করছে এটা জানি না।
আমি তো এ ব্যাপারে কিছু জানি না।
আমগো গ্রাম জানে, আশেপাশে আরো চার পাঁচ গ্রামের সবাই জানে, তুমি জানো না? না
আপনি থামেন তো কাশিম ভাই, আপনি এখন এনতে যান।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার, তুমি এই সময় ভাটায় আবার খাওয়ান নিয়ে আইছো?
আমি ইটের ভাটায় আনতে খুব সমস্যা হয়ে গেছে নাকি অন্য কারো খাওয়ার নিয়ে আসার কথা ছিল? ধরো। হ্যালো,
এ মায়া নাকি কই যাও?
বাড়ি চাইতেছি।
মিলন তোমার জামাই, ওর কিছু বিষয় তোমার আসলে জানানো দরকার। তোমার মোবাইল নাম্বারটা দেও, নাম্বারটা তুলে রাখলে জানাইতে পারবো। ক
আমার মোবাইল নাই, আমি মোবাইল চালাই না, থাকলেও আপনার নাম্বার দিব কেন আমি?
নাম্বারটা তো এমনি চাই না, আছে না একটা সেম পাখি পাখি, ওই বিষয়টাই নিয়ে আমি আসলে একটু সতর্ক করতে চেয়েছিলাম তোমারে। তোমার মোবাইলই নাই। হ্যাঁ সাহেব, জয়নালের দোকান থেকে আজকে বিকালের মধ্যে একটা টাচ মোবাইল নিয়ে ওর বাসায় পৌঁছে দিয়াবি, ঠিক আছে?
কি খেলাটা আপনি দেখাইলেন, এরকম খেলা তো বহুদিন ভারত পাকিস্তানও দেখাইতে পারেনি।
আপনারা না কইছি আমার বাড়ির এখানে আইবেন না,
এই যে আপনার গিফট, মোবাইল আর হলো শাড়ি।
আপনি যান এখন। হ্যালো,
হ্যালো, কেমন আছো?
ভালো
মোবাইল পাইছো?
পাইছি।
বাড়ি খালি জানাইবা তোমার কি কি লাগবে, ব্যাস।
না কি হলো আম্মা, তুমি কান্দতেছো কেন?
ক্ষুধা লাগছে।
তোমার মা কই?
আরে ঘুমায়।
এই মায়া, তুমি এখানে ঘুমাইতেছো? স্বর্ণের গয়না পাইলা কই তুমি?
স্বর্ণের না তো, ইমিটেশনের।
আচ্ছা যাও, মনে খাওয়া নিয়ে আসো।
আচ্ছা, আমরা যেখানে আইছি মিলনে যদি আয়া পড়ে আমার না খুব ডর করতেছে, সে কিন্তু খুব রাগী মানুষ।
আচ্ছা ঠিক আছে, চলো তোমারে দিয়ে আসি, কি করব যায়। ল ল।
মা তোমার লগে খাবার নিয়ে আয় নাকে?
সেটা জানে তুই কি করবি?
মহাজনের মায়ের ব্যাপারটা গ্রামের লোকজন কানাঘুষা করতেছে। আজকেও নাকি তা করে এক লগে দেখছে নদীর ধারে। তাছাড়া তোমাকে বাড়িতে নাকি মহাজন।
খবরদার, আমার বউরে নিয়ে একদম বাজে কথা কবি না, জানে না আমার একদম। চল সামনে থেকে।
তুমি তোমার মায়া ফালাই দিছো। হ্যাঁ, এক কাম করি চলো, তুমি মিলন ফিলন ছাড়ো তো, আমি তোমার বিয়া করো।
মায়া
তুমি
কি করতেছিল?
ঘুমাই গেছিলাম।
মহাজন নাকি বাড়িতে আসে, গ্রামের লোকজন উল্টা পাল্টা অনেক কথা বলে। আমিও বলছি আসতেই পারে, আসলে কি, আমি তোমার বউরে চিনি। আমার বউ এমন কিছু করবো না যাতে আমি কষ্ট পাই, যাতে আমার মেয়েটা মা ছাড়া হয়ে যায়।
হ্যালো,
তো বিপদ হয়ে গেছে তো, মিলন তো সবকিছু জানা গেছে। আপনি মিলনের চিনেন না, সে সহজে রাগে না, কিন্তু রাগলে যে সে কি করবো। আপনি আর আইসেন না, আমি চাই না আপনি আর আসেন। কি রে সুমি, ময়না কই?
ময়না আজকে খেলতে আসে নাই।
ময়না, ময়নাটা দেখছেন?
এলো এই টাকা কটা রাখ, কামে লাগবো ভাইবা দিলাম।
ভালোই, টাকার আমার খুব দরকার। এই টাকার লিগে মায়া আমার ছাইরা গেছে গা। আজকে টাকা উড়ামু। এই ভাড়ার মধ্যে এতদিন মাটি পুরাইছি, পুরায় পুরায় ইট বানাইছি, সেই ইট দিয়ে মানুষ বাড়ি বানাইছে। মানুষ পুরাই নাই কোনোদিন, আজকে মানুষ পুরামু।
মানুষ পুরবি মানে?
প্রথমে টাকা পুরামু, তারপরে টাকার মানুষটারে পুরামু।
মানুষ পুরবি মানে? আই কাশেম, কাশেম রে,
কাশেম আর আইব না রে মহাজন, কাশেম রে আমি আগেই পুরাইছি।
মিলন, ময়নাটা তো কোনো জায়গায় খুঁজে পাইতেছি না।
ময়নার মুখ আর কোনোদিন দেখবা না মায়া। ময়না, আমি তোমার জীবন থেকে অনেক দূরে চলে যাব।
ওই মহাজনের লাগে আমি আর জীবনে কথা কমু না।
মহাজনের লগে তুমি চাইলেও আর কথা কইতে পারবে না। মহাজন রে আর ওর সাগরেদ রে অনেক আগে আমি পুরাই দিছি।
আমার তুমি মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে।
মানুষ ভুল করলে তার শাস্তি পায়, মহাজন ভুল করছে তার শাস্তি পাইছে। তোমার শাস্তি ময়না আর আমার মুখ কোনোদিন দেখবা না তুমি।
তোমার দোহাই লাগে, এত কঠিন হইও না তুমি।
আমাকে সংসারে টাকা পয়সার অভাব ছিল, আমি কষ্ট করছি, তুই কষ্ট করছো, ভালোবাসার তো কোনো কমতি আছিল না। কেন গেছিলি মহাজনের কাছে? আমার কথা, আমাকে মায়াটার কথা একবার চিন্তা করলি না তুই।
তুমি মাফ করে দাও, আমি অনেক বড় ভুল করছি, লোভে পড়ছিলাম আমার।